আমাদের হচ্ছে, আমি স্যার আপনাকে বারবার ডিস্টার্ব করতেছি জাস্ট এই কারণেই। আমাদের হচ্ছে কি জানেন স্যার, একটা রুগী পার করতে হইলে হাতে করে স্যালাইনের ইয়া ধরে পার করতে হয়, একটা ইয়া স্যালাইনের পার করতে হয়, মানে খুব করুণ অবস্থা। বাংলাদেশের বুকে যে এরকম ফিলিস্তিনের মতো কোন একটা গাজা উপত্যকার মতো কোন উপত্যকা আছে, এটা আমার হাতিয়া। মানে রুগী টুগীর ক্ষেত্রে সব জায়গায়। এখন যদি স্যার ফেরিটা না হয়, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে আর ফেরি দিবে না। কারণ হচ্ছে এই ঘাটের সাথে ট্রলারের, স্পিডবোটের ব্যবসা আছে কোটি কোটি টাকার।
আরে, আমরা তো এখনো আছি, আরো তো কিছুদিন তো আছি, তাই না?
জি, জি, স্যার।
এর মধ্যে তোমার ফেরি চলে যাবে একটু, মানে আমি তাহলে আমি দেখি কোন ফেরি কোথা থেকে উঠায় তোমায় দিতে পারবো।
জি।
আমার ঘাটটা তৈরি করে যে সার্ভে করতে বলছে তোমার চেয়ারম্যান।
জি, ঘাটের জন্য স্যার একটা চিঠি আপনারা ইয়াতে অর্থ মন্ত্রণালয়ে দিছেন, 28 কোটি টাকা বরাদ্দ চেয়ে।
হ্যাঁ।
অলরেডি ওইটা সার্ভে করার পরে আপনারা একটা চিঠি দিছেন। এখন বরাদ্দটা যদি একটু আপনি পুশ করে সালাউদ্দিন স্যার থেকে নিয়ে নিতেন, তাহলে হয়তো টেন্ডারে উঠে ঘাটের কাজ শুরু করতো আর কি। ফেরি তো 2 মাস পরে হইতো স্যার। স্যার, আমি আপনাকে তাহলে হচ্ছে ওই যে চিঠিটা আপনারা দিছেন, ওই চিঠিটার একটা কপি পাঠাই রাখি, তাহলে আপনি একটু নিচ থেকে স্যার ইয়ে করতে পারবেন আর কি।
আচ্ছা, পাঠায় রাখো।
জি sir. Sir, please sir.
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।